পানি ধরবে না, ছিঁড়ার সম্ভাবনা খুবই কম। আর এটা হচ্ছে উইনার কোম্পানির, তিন বছরের ওয়ারেন্টি পাবেন আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আপনি কোথাও ট্যুরে যাবেন বা কলেজ বাদ দিয়ে আবার একটা ব্যাগ কিনবেন, তার চেয়ে ভালো হবে এই ব্যাগটা দেখেন বড় অনেক, দুই বছরের ওয়ারেন্টি আছে।
ক্লাসিক ক্লাসিক ডিজাইন লাগতেছে এটা। এটাতে আবার টু ইয়ার্স ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জানো তো কি জানো?
হ্যাঁ, এই যে এইচএসসি পরীক্ষা শেষ, এখন বাচ্চারা কলেজে ভর্তি হবে।
এটা তুমিও জানো? ও তুমি তো স্টুডেন্ট।
হ্যাঁ, এটা আমি
আচ্ছা ঠিক আছে, এই জন্য আজকে ভিডিওটা বানানো, মানে সামনে যেহেতু অনেক ছেলেরাই ভিডিও দেখবে, আনকমন আনকমন কি ব্যাগ নেওয়া যায়, ক্লোজ কলেজে ভর্তি হবে, একটু ডিফারেন্স তার জন্য দরকার।
তাহলে আপনারও কিন্তু আজকে আনকমন কিছু ব্যাগ দিতে হবে।
আজকের ভিডিওটা অবশ্যই আনকমন, কারণ পুরো কাউন্টার ভরা, এত চমৎকার ডিজাইনের। আর আমরা সবসময় যাচাই বাছাই করে সবসময় সুন্দর ডিজাইন করে নিয়ে আসি। যে বাইরে প্রবাসে থাকেন, আপনার ছেলে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, ভালো রেজাল্ট করছে, ইন্টারে ভর্তি হবে, তাদের জন্য একটা ভালো শক্তিশালী সুন্দর স্টাইলিশ ব্যাগ দরকার। আজকের ভিডিও আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, আজকে ফার্স্টে একটু ইউনিক কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, যারা বড় সাইজের নিতে চান, বড় সাইজের ব্যাগটা আমি এই এইখান থেকে দেখাই, এই ব্যাগটা দিয়ে শুরু করি। আসলে এই ব্যাগটা এই জন্য শুরু করব, যারা মনে করবেন যে আপনার ব্যাগটা অনেক টেকসই হতে হবে। প্রথমত এখানে দেখেন, এটা কিন্তু এই ব্যাগের উপরে সাপোর্ট দেওয়া আছে, লকটা লকটা খুলে দিলে, লকটা থাকলে সাপোর্ট হইব অনেক।
আচ্ছা আরেকটা কথা, এই কথা হচ্ছে যে এই ব্যাগটা কি শুধু কলেজে, ভার্সিটি, স্কুলে ব্যবহার করতে পারবে এবং কি ট্যুর পারপাসে কি ব্যবহার করা যাবে?
হুম, না,
এটা
এটা সব পারপাসে করা যাবে। আমি একটু সময় নিয়ে দেখাই। যেমন ব্যাগটা হচ্ছে ফোল্ডিং করা আছে, দেখেন আপনারা, আর সাথে কিন্তু লক আছে,
ব্যাগটা ফোল্ডিং করার সাথে লকও আছে।
লক আছে। আমি লকটা বলতে অনেকেই বুঝবেন না লকটা কি, অনেকেই বোঝেন।
আচ্ছা, এই লকটার কিন্তু আরেকটা মিনিং আছে।
এই যে লক হচ্ছে, হ্যাঁ
বাচ্চা, হ্যাঁ, লকটা করে আপনারা ব্যাগটা রাখতে পারবেন, কারণ আপনাদের ফ্রেন্ড সার্কেলের আছে অনেকে আছে আপনাদের টিফিন চুরি করে খেয়ে ফেলে, সেটা থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন এই লকের জন্য।
আচ্ছা, এই যে এখন লক হয়ে গেছে। যখন আপনি আমি মিলাই দিব তখন আপনার লক খুলে যাবে, এই যে খুলে গেছে।
জি জি,
আচ্ছা, এটা এখন বড় করা আছে, যখন আপনার দরকার, এই যে এভাবে ধরার কিন্তু স্টাইলও আছে। এটা ব্যাগটা এভাবে ফোল্ডিংটা ছোট করে দিবেন, এই যে ছোট হয়ে গেছে, এখন কিন্তু আপনার ছোট হয়ে গেছে। আর এই হ্যাঁ ছোট হয়ে গেছে, এটা কিন্তু আপনি ট্যুরে যেতে পারবেন, স্কুলে যেতে পারবেন, সব পারপাসে বের করতে পারবেন।
এখন কিন্তু স্কুল ব্যাগ হয়ে গেল।
আর এটা লকটা যখন আমি লাগাই দিব আপনার কাছে খুব ভালো লাগবে। চতুর্দিকে লকটা থাকলে তখন ব্যাগের উপরে বেশি একটা চাপ পড়বে না, চাপ পড়বে লকের উপরে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। আর অনেক চমৎকার ব্যাগ এটা, দেখেন সব ব্যাগে অন্যরকম। এটা দেখেন মোটা চেন, এখানে মোটা চেন, এখানে মোটা চেন, এটা মোটা চেন। আর এটা হচ্ছে দেখেন পিছনে যে কাপড়টা দিয়ে তৈরি করা, পুরোটা ব্যাগ কিন্তু একই কাপড় দিয়ে তৈরি করা। অন্য অন্য ব্যাগ পিছনে ফোম থাকে, ফোম থাকলে খারাপ, তা খারাপ না থাকে, কিন্তু এটা অরিজিনালি বানানো। দেখেন
জি জি, আচ্ছা, এই ব্যাগের তো মনে হয় যে সবগুলোর কালার তো ব্ল্যাক কালার দেয়, এগুলো কি অন্য কালার হয়?
হ্যাঁ, আসলে <clears throat> অন্য কালার আসলে কেউ পছন্দ করে না, ব্লু কালার হয়, ব্লু কালার কেউ পছন্দ করে না, ব্ল্যাক কালারটি বেস্ট।
ছেলেদের জন্য ব্ল্যাক কালারটাই, এই ব্যাগটা ব্ল্যাক কালারটাই বেস্ট।
আচ্ছা, এটা কোন কোম্পানি? এটা হচ্ছে লিজেন্ড কোম্পানি। এটাতে কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
লেজেন্ড
প্রাইস হবে সতেরোশো টাকা, ডিসকাউন্ট একশো টাকা থাকবে, অনলি মাত্র ষোলোশো টাকা পাবেন।
অনলি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা থাকছে কিন্তু মাত্র ষোলোশো টাকা। তো তারপর কি দেখ,
আমাদের আরো একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা আমাদের ভিডিও সবচেয়ে আকর্ষণ এবং ভিডিও সবচেয়ে অনেকে আমাদেরকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠান, এই যে এটা। এর পূর্বে আমরা একটা ভিডিও করছিলাম এই প্রোডাক্টটা নিয়ে, যেহেতু আপনাদের চাহিদা স্টক শেষ হয়ে গেছিল, আবার স্টকে আসছে, তার জন্য আমরা আবার নতুন করে ভিডিওটা করা। দেখেন,
ব্যাগটার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর আছে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা পানির পট রাখতে পারতেছেন, ওয়াটার পট।
আচ্ছা চেম্বার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পাবেন। এটা পাঁচটা চেম্বার। আর এটা হচ্ছে
আচ্ছা, এই ব্যাগটার ভিতর কি ল্যাপটপ পার্ট দেওয়া আছে?
ল্যাপটপে আলাদা চেম্বার আছে, এই যে
তো বাচ্চারা যখন ল্যাপটপ নিয়ে যাবে ভার্সিটিতে, কলেজে।
এই যে ল্যাপটপে আলাদা চেম্বার থাকবে।
আচ্ছা, এই যে ল্যাপটপের পার্টটা কিন্তু এখানে ফোম দেওয়া আছে আর কি, কোনো আঘাত পাবে না, ব্যাগটা হাত থেকে পড়ে গেল ল্যাপটপটা সেফ থাকবে।
রাইট। আর এটা রেগুলার প্রাইস আমাদের ষোলোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকে অনলি মাত্র চোদ্দোশো টাকা পড়বে। ফাইনালি
ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
আমি আপনাদেরকে বলবো, যারা ভিডিও আমাদের কন্টিনিউ দেখেন, ইসলামিয়া লেদার হাউজের অফিসিয়াল চ্যানেল যারা দেখেন, আপনারা অন্য ভিডিওতে যাচাই করে আমাদের প্রোডাক্ট নেবেন। জানেন আমরা সবসময় আপনাদের জন্যই যাচাই বাছাই করে ভালো প্রোডাক্টগুলো নিয়ে আসি। ওকে, মাত্র চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
আমরা আরো একটা ব্যাগ দেখাবো। এটা এটা হচ্ছে এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, তিনটা চেম্বার, এখানে একটা চারটা, পিছনে একটা পাঁচটা। আর এটার লুকটা হচ্ছে এরকম, বেল্টেও লেখা আছে আর্টিক হান্টার, দেখেন।
বেল জুড়ে পুরোটা কিন্তু লেখা আছে আর্টিক হান্টার। এই আর্টিক হান্টার লেখাটার জন্য কিন্তু ব্যাগটা আরো প্রিমিয়াম দেখা যাইতেছে।
রাইট। আর এটা হচ্ছে এরকম, প্রত্যেকটা ব্যাগের ভিতর কিন্তু একই রকম, আমরা আর খুলে দেখাইলাম না। তারপরে যদি আপনারা আমাদের কাছ থেকে জানতে চান, আমরা আপনাদেরকে এই যে দেখেন লেখা আছে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু আর্টিক হান্টার লেখা আছে।
এটাতে কিন্তু ল্যাপটপ পার্ট দেওয়া, আর ভিতরে কিন্তু আর্টিক হান্টারের ছোট একটা আপনারা সিল পেয়ে যাবেন। এটা কিন্তু Arctic Hunter two years warranty,
right, হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস পনেরোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকে ভিডিওতে অনলি মাত্র এক হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এক হাজার তিনশো টাকা,
খুবই চমৎকার ডিজাইন, এক হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র এক হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট, এক্স্যাক্টলি। আমাদের আরো একটা প্রোডাক্ট মোস্ট আনকমন এবং সেল একটা প্রোডাক্ট, মানে এত
হ্যাঁ জি, বেস্ট সেলিং এবং আনকমন একটা প্রোডাক্ট।
হুম এটা দেখেন ধরার জন্য আরো একটা স্টাইল। যে বাইরে প্রবাসে অনেকে আমাদের ইসলামী লেদার হাউজের ইউটিউব চ্যানেল প্রবাসে বাইরে বেশি অংশ দেখে দেখেন, আমাদেরকে স্ক্রিনশট পাঠান যে ভাই আমার এই ব্যাগটা লাগবে, আমি দেশের বাইরে আছি, আমার ফ্যামিলিতে পৌঁছে দেন। তাদের তাদেরকে বলবো যে এই ধরনের কিছু আনকমন ব্যাগ আছে আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে
চাইলে কিন্তু আপনার বাচ্চাকে না জানিয়েও আমাদের কাছ থেকে একটি ব্যাগ তাকে গিফট করতে পারেন, সে অনেক খুশি হবে। ভালো রেজাল্ট করার কারণে কিন্তু তাকে একটা ব্যাগ গিফট করতে পারেন অবশ্যই।
হ্যাঁ, আর এটা আমাদের রেট হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ,
আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, অনেকে ডেলিভারি চার্জ আছে, সেই হিসাব করে আমরা ডিসকাউন্ট দিই দুশো টাকা, অনলি মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
অনেক বাইরে আছে প্রবাসের থেকে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে বলেন যে ভাই আমরা ফুল টাকা পেমেন্ট করে দিই। তো ভাই আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ, ইসলামী আলাদা হওয়া যে ফুল টাকা না, এক লাখ টাকা দিলেও আপনাদের টাকা জিনিস আপনার হাতে পৌঁছে যাবে, এক টাকা কখনো ইনশাল্লাহ মাইর যাবে না।
জি আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আর কি, একটু ক্লাসিক ক্লাসিক ডিজাইন লাগতেছে এটা।
তো এটা হচ্ছে লিজেন্ড ইউনিক, দুই বছরের ওয়ারেন্টি আছে।
এটাতে আবার টু ইয়ার্স ওয়ারেন্টি লিজেন্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের মানে বলতে গেলে যে যেগুলো আমাদের সবচেয়ে বেশি রানিং চলে, যেগুলো সবাই চয়েস করে, সেই ব্যাগগুলো কিন্তু আমরা নিয়ে আসি। যেমন এই ব্যাগটা, এটা হচ্ছে একটা দুটা তিনটা চারটা চেম্বার পাবেন, চারটা চেম্বার পাবেন।
এটাতে থাকছে চারটা চেম্বার।
আর ব্যাগের পিকটা হলো এরকম। আর এটা আমাদের রেগুলার প্রাইস পনেরোশো টাকা। আজকের ভিডিওতে যেই প্রোডাক্টে যেরকম ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন মনে হয় আমরা কিন্তু ওই পরিমাণে ডিসকাউন্টটা দিয়ে রাখি।
জি
যেমন এটা আপনি পনেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, মানে এক হাজার তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
এই ব্যাগটা আপনি বুঝতে পারছেন, তেরোশো টাকার ব্যাগ দিয়ে দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন। তাহলে আর কি দরকার অন্য ব্যাগ নেওয়াতে?
জি
ওকে, তারপর আমরা দেখাবো আমাদের আর্টিক হান্টারের আরো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে খুবই হেভি, আপনি হাতে না নিলে বুঝবেন না। আমি আপনাদেরকে বলবো যে প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে, অর্ডার করার পরে যদি আপনার প্রোডাক্টটা পছন্দ না হয় আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা দেখেন, এটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার থাকবে।
হ্যাঁ,
আর এটা যে কত ভালো প্রোডাক্ট আমি একটু ভিতরটা খুলে দেখে দেখেন, প্রত্যেকটা জায়গাতে লেখা আছে আর্টিক হান্টার, ভিতরের কাপড়গুলো খুব সুন্দর।
ওয়াও। এই যে আমি একটু কাছ থেকে দেখি যে এখানে কিন্তু কাপড়গুলাতে সবগুলাতে লেখা আছে, এই যে আর্টিক হান্টার আর্টিক হান্টার লেখা আছে।
অলরাইট, তো এটা আমাদের রেট হচ্ছে ষোলোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি মাত্র চোদ্দশো টাকা পড়বে। একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার পাবেন
আচ্ছা, পাঁচটা চেম্বারে ব্যাগ পেয়ে যাচ্ছেন এক হাজার চারশো টাকার ভিতরে।
এক হাজার চারশো টাকার মধ্যে। ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা প্রত্যেকটা ব্যাগের ক্ষেত্রে হবে, ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা
আর যদি দুইটা একসাথে পারচেস করতে পারেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
ফ্রি পাবেন। আর
শুধু আমাদের স্কুল ব্যাগ না, আমাদের চ্যানেলে ladies bag, wallet, money bag যা যা আছে সেখান থেকে যদি একটা দুইটাও পারচেস করেন, যে কোনো দুইটা, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে, আমরা দেখাবো আরো একটা ব্যাগ, সেটা হচ্ছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে এই ধরনের আপনি স্কাই ম্যাক্সের, যেটা হচ্ছে আপনার এই যে এখানে একটু পানি লাগছিল, আমি চেক করছিলাম পানি ঢুকে কিনা, দেখলাম যে না পানি ঢুকে না, পানি ঢুকবে না।
স্কাই ম্যাক্সের এটা, এটাতে কিন্তু কখনো পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়ের।
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চিন দেওয়া আছে। এটা হচ্ছে যারা কন্টিনিউ রাফ ইউজ করেন বা জব করেন, ছোটোখাটো জিনিসের জন্য বাসা থেকে বের হন, তাদের জন্য।
শুধুমাত্র কিন্তু আপনারা অফিসিয়ালি যে কোনো পারপাস ইউজ করতে পারতেছেন।
দেখতে পাচ্ছেন তো আমি পানি দিয়ে চেক করে দিছি।
হ্যাঁ,
ওকে, তো এটা রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট অনলি মাত্র নয়শো টাকার মধ্যে পাবেন।
নয়শো টাকা।
আচ্ছা, আমাদের একটা প্রোডাক্ট, এই ব্যাগটা ব্যাপারে আসলে আমি কিছু বলার নেই, আমাদের বারবার স্টক শেষ হয়ে যায়, আবার স্টক আসে।
হ্যাঁ
তো যখনই আসে আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের প্রোডাক্ট এটা আসছে। আর যারা নতুন দেখছেন ভাবছেন যে ভাই এটার মধ্যে কি আছে, কি বারবার স্টক শেষ হয়ে যাবার নিয়ে আসেন, হ্যাঁ এটার মধ্যে ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রথমত ব্যাগের লুকটা দেখেন দারুণ।
হ্যাঁ
এটা কি কিছু কিছু এক্সেপশনাল জিনিস আছে, যেমন এখানে একটা চেন আছে, ওয়াটারপ্রুফ চেন, এখানে একটা চেন পকেট আছে, আর ভিতরে একটা চেন পকেট আছে, পিছনে একটা চেন পকেট আছে।
জি
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আপনি কোথাও ট্যুরে যাবেন বা কলেজ বাদ দিয়ে আবার একটা ব্যাগ কিনবেন, তার চেয়ে ভালো হবে এই ব্যাগটা দেখেন বড় হয়ে গেছে,
হ্যাঁ, এক ব্যাগ দিয়ে কিন্তু আপনি অনেকগুলো কাজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আপনার অনেক বড় হয়ে গেছে। আর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জায়গা, আপনি এক সপ্তাহ ট্যুর করতে পারবেন, এক সপ্তাহ ট্যুর করতে পারবেন,
জি জি হ্যাঁ, ভিতরে কিন্তু স্পেস আছে আর কি, পুরোটা আর কি একটা লাগেজের মতোই বলা যায়। যখন আপনি এটাকে একটু বড় করবেন আর যখন চেনটা একটু ছোট করে দিবেন তখন কিন্তু আপনার স্কুল, কলেজ, ভার্সিটি যে কোনো পারপাসে আপনারা ইউজ করতে পারবেন।
রাইট?
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস তো আগেই দেওয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইস আমাদের আসলে প্রথম আমাদের আসলে এটা মানে স্টক আউট হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে প্রথমে আমাদের ছিল প্রাইস ছিল আঠারোশো টাকা, পরে আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো দিয়েছিলাম।
হ্যাঁ, এখনো প্রাইসটা থাকছে চোদ্দশো টাকায়।
চোদ্দশো দেওয়ার পরে চোদ্দশো টাকা দেওয়ার পরে সবাই এটা নিতে চাচ্ছে, তো আমরা ওই প্রাইসটি রাখছি, ওই প্রাইসটি চোদ্দশো রাখছি।
হ্যাঁ, প্রাইসটা কিন্তু আগের প্রাইসটাই থাকছে, প্রাইসটা বাড়ছে না। আপনারা যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন, কারণ
চোদ্দশো বিক্রি করলে আসলে আমাদের প্রফিট এরকম আসে না, তারপরে আপনাদের জন্যই আমরা দেওয়া।
হ্যাঁ, কারণ এই প্রোডাক্টটা অনেক ডিমান্ডেবল, তো স্টকে আসলেই কিছুদিনের ভিতরে শেষ হয়ে যায়, দ্রুত মেসেজ করবেন।
আচ্ছা, আমরা এই ব্যাগটা দেখাবো, এই আরো একটা ব্যাগ আমাদের, এটা আবার একদম নিউ কোয়ালিটির, নিউ কোয়ালিটির। এটার কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই আসলে সময় লাগবে, জাস্ট এটার লুকটা আপনারা দেখেন, বাকি কথা আমি পরে বলবো।
জি
ডিজাইনগুলো একটা দুটা তিনটা চারটা চেম্বার দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে আর্টিক হান্টার,
হ্যাঁ, আর্টিক হান্টার কিন্তু সম্পূর্ণ লেখা আছে আপনার বেলগুলাতে।
ভিতরে কিন্তু সব জায়গায় আর্টিক হান্টার লেখা আছে।
হ্যাঁ, আর এই যে ল্যাপটপ পার্টটা কিন্তু সবগুলা ল্যাপটপ পার্টে একটু ফোম দেওয়া আছে আপনার সেফটির জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা একটু দ্রুত ভিডিওটা করতেছি, দেখেন আপনার লুকটা দেখে নেন। আর এটা প্রাইস আমাদের আঠারোশোই ছিল, আমরা চিন্তা করছি আমাদের ইসলামিয়া লেদার হাউসের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকের ঘরে চলে যাক, সেক্ষেত্রে আমরা প্রফিটে চিন্তা না করে অল্প কিছু প্রফিট হোক আমাদের, আপনাদের হাতে চলে যাক।
হ্যাঁ জি জি,
রেট থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার মধ্যে পাবে।
অনলি মাত্র পনেরোশো টাকা। জি
আমরা এই আরেকটা ব্যাগ দেখাবো, এটা হচ্ছে কাপড় টাইপের। কাপড় টাইপের বলতে এটা পিভিসি কাপড় এক ধরনের, এটা পানি ধরবে না, ছিঁড়ার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ,
আর এটা হচ্ছে উইনার কোম্পানির, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। একটা দুটা তিনটা চারটা, চারটা চেম্বার পাবেন। ব্যাক সাইডটাও দেখেন,
ও ব্যাক সাইডে কিন্তু আপনার ইয়া ব্যথা লাগবে না কাঁধে, একটু ফোম টোম দেওয়া আছে। আচ্ছা, এটার কালার কে কালার তো সবগুলোর একটা কালার আছে। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা ব্লু কালার আছে, এটার একটা ব্লু কালার হবে।
এটা ব্লু কালার হবে।
আচ্ছা, ব্লু কালারটা আসলে বের করা হয়নি, আপনার চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ, মেসেজ দিলে দিয়ে দেবো।
এটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দশো টাকা, আজকের ভিডিওতে চোদ্দশোই থাকছে,
হ্যাঁ, আজকের ভিডিওতে চোদ্দশো টাকায় থাকছে।
চোদ্দশো থাকছে। আচ্ছা, আমরা ছোট সাইজের ব্যাগগুলো পরে দেখাচ্ছি, আমরা একটু বড় টাইপের ব্যাগগুলো আপনাদেরকে দেখাই।
আচ্ছা, তারপর কি দেবো?
যে ব্যাগগুলো হচ্ছে অনেকেই ট্যুরে যান, অনেকেই ট্যুরে যান, অনেকেই দেশের বাইরে যান, বিভিন্ন ট্যুর করেন, একটু বড় সাইজের দরকার।
হ্যাঁ
আমরা আপনাদের সেই ক্ষেত্রে আমরা কিছু ব্যাগ নিয়ে আসছি। আমাদের পূর্বে ভিডিওতে এই প্রোডাক্টগুলি ছিল, স্টক শেষ হয়ে গেছে, আবার আসছে, তাই আমরা আবারও আপনাদেরকে সামনে ব্যাগগুলো দেখানোর জন্য। আমি যে প্রচুর জায়গা, এখানে আপনি চাইলে ট্যুর করতে পারবেন।
আর কি ছোটখাটো একটা লাগেজ বলতে পারেন এগুলাকে।
এখানে কলম, হ্যাঁ এটা হচ্ছে এরকম যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু নিতে পারেন। আর এটাতে কিন্তু লক করা আছে, আপনি ট্যুরে গেলে কিন্তু লক করে রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার লক দেওয়া আছে।
এই লকটা ফিনিশ করে আপনাদের দেখিয়ে দিব। আর এটা ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন। এখানে কিন্তু একটা ছোট্ট একটা কয়েন পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটালি হচ্ছে একটা, এপাশে দুটা, তিনটা, চারটা চেম্বার থাকবে। তো একটু বড় সাইজের মধ্যেই খুব সুন্দর।
হ্যাঁ, চারটা চেম্বার থাকছে।
ঠিক আছে, হ্যাঁ এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস সতেরোশো টাকা ছিল, তো আমরা পূর্বের ভিডিওতে আমরা পনেরোশো করে দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে যেহেতু স্টকে নতুন আসছে আর দাম বাড়লো না, আগের প্রাইসটা থাকবে, অর্থাৎ পনেরোশো টাকা করে।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার ভিতরে।
ওকে, আর এটার মধ্যে কিন্তু সেম আরো একটা ডিজাইন, একদম সেম একই ডিজাইন,
যারা নিতে চান দ্রুত মেসেজ করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা, এটা কিন্তু এটা সেমই লাগতেছে, শুধু ডিজাইনটা একটু চেঞ্জেস।
সেম একই, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ, লকও সব সিস্টেমই সেম।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে সবকিছু তো সেমই থাকছে, শুধু উপরের ডিজাইনটা।
হ্যাঁ রাইট রাইট হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সেম সিস্টেম
আচ্ছা, এটার প্রাইসও কি পনেরোশো টাকা? আচ্ছা, এটার এটার প্রাইস হচ্ছে থাকছে পনেরোশো টাকা। যেটা নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এরকম। আচ্ছা, এখন যে প্রোডাক্টটা আমি দেখাবো সেটা হচ্ছে প্রেস্টিজ একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে খুব দারুণ একটা প্রোডাক্ট, খুব চমৎকার।
প্রেস্টেজের।
হ্যাঁ, এটা হচ্ছে অসাধারণ সুন্দর, প্রত্যেকটা জায়গাতেই আপনার লক করা আছে, আর লকগুলো অনেক মজবুত।
হ্যাঁ,
এখানে একটা ছোট্ট একটা চেম্বার থাকবে। আর এটা হচ্ছে এরকম দেখার মতো খুব দারুণ।
জি
বিশেষ করে হলো এই যে এটা হ্যান্ডেলটা আপনি ধরলে বুঝতে পারবেন কত চমৎকার। ভিতরে খুললে কিন্তু প্রচুর জায়গা। এটা লকটা আপনি বড় করে নিতে পারেন, এভাবে কিন্তু প্রচুর জায়গা করে নিতে পারেন। দেখেন প্রচুর জায়গা,
জি, কি স্পেস আছে ভিতরে, কিন্তু পুরোটা স্পেস।
প্রচুর স্পেস। আর এটা কিন্তু লক ছাড়া লক হবে না। এটা পিছনের যে চেম্বারটা, চেম্বারটা হচ্ছে এরকম
ও,
ডাবল চেম্বার। এই যে এখানে ডাবল থাকবে, একটা দুটা,
আর কি আপনি একটা ল্যাপটপ রাখতে পারবেন, একটা হচ্ছে ট্যাব রাখতে পারবেন, দুইটা একসাথে রাখতে পারবেন।
রাইট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সতেরোশো টাকা। আজকে আমরা সবকিছু মিলে ষোলোশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, আজকের ভিডিওতে সবকিছু মিলিয়ে রাখতে রাখতে পারবেন ষোলোশো টাকা।
সবকিছু মিলে আবার মনে করবেন না যে ডেলিভারি চার্জ না, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা।
আচ্ছা, ডেলিভারি চার্জ ছাড়া। আচ্ছা, ঠিক আছে, ষোলোশো টাকা।
প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, একটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
আমাদের ভিডিও সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট এবং সবচেয়ে হেভি এবং কোয়ালিটিফুল ব্যাগ বলতে গেলে এটা হবে।
হ্যাঁ, আচ্ছা, ট্রাভেল জগতের কোনো ব্যাগ যদি ভালো ব্যাগ থেকে থাকে তাহলে কিন্তু এটাই বেস্ট।
এটা রাইট, এক্স্যাক্টলি। এটা হচ্ছে মোটা চেনের মধ্যে, দেখেন মোটা চেন রাইনার কোম্পানির।
হ্যাঁ, তাও আবার রাইনার কোম্পানির।
আর এটা হচ্ছে লকটা হচ্ছে এরকম, চাইলে আপনারা বড় ছোট করে নিতে পারবেন লকটা দিয়ে।
হ্যাঁ,
এটাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য লকটা দেওয়া আছে, এই যেভাবে, রাইট।
জি জি। আচ্ছা, যারা একটু দেশের বাহিরে ট্রাভেল করেন এবং হচ্ছে দেশের ভিতরেই একটু ট্রাভেল ট্রাভেলার যারা, তাদের জন্য কিন্তু বেস্ট। কারণ তারা যে একটু ব্লগার আছেন তাদেরও, তারাও কিন্তু এটা নিতে পারেন। ক্যামেরা অ্যাক্সেসরিজ, আপনার ড্রোন ট্রোন আবিজাবি সবগুলো কিন্তু এটাতে ইজিলি ক্যারি করতে পারবেন।
এখানে কিন্তু একটা চেম্বার আছে। হ্যাঁ, সব মিলে এগুলো সবাই সব পারপাসে ব্যবহার করতে।
হ্যাঁ
অনেকে আছে ঢাকা থেকে দেশে গ্রামে যায়, বিভিন্ন রকম একটা ভালো ব্যাগ দরকার, তারা এই ব্যাগটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা রেট হচ্ছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে একশো টাকা, অনলি মাত্র এক হাজার নয়শো টাকা, এক হাজার নয়শো টাকার মধ্যে পাবেন।
ডিসকাউন্ট থাকছে একশো একশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নশো টাকার ভিতরে।
পিছনে যে কাপড়টা পাচ্ছেন, এখানে সেই কাপড়টা, পুরোটা ব্যাগে পাচ্ছেন একই কাপড়ে।
হ্যাঁ, আর কি যে কাপড়টা দেখতেছেন পুরোটা ব্যাগে থাকছে এক কাপড়।
আমরা এই ব্যাগটা দেখাবো, এটা তো উইনার কোম্পানির। এটা হচ্ছে এমন একটা কোয়ালিটির ব্যাগ, আপনি কাটা ছাড়া নষ্ট করতে পারবেন না, এত সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু একটু সফট, হ্যাঁ এটা কিন্তু একটু সফট ফেব্রিক্স এর ভিতরে।
হ্যাঁ, খুবই টেকসই। অনেকেই চান যে আমার বাচ্চা স্কুলে পড়ে, স্কুল মানে ইংলিশ মিডিয়ামে পড়ে, বা অনেকেই কাপড় চোপড় নেওয়ার জন্য সব পারপাসে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে উইনার কোম্পানি, ভিতরে কাপড়গুলি দেখেন।
জি জি। আচ্ছা, ভিতরে কিন্তু লেখা আছে উইনার।
হ্যাঁ, সাথে কিন্তু two years three years warranty পাবেন, সাথে কার্ড পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কার্ডটা আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। আমাদের কাছে যখন ব্যাগটা পারচেস করবেন আমরা ডেটটা প্লাস আমাদের পার্সোনাল একটা মেমো দিয়ে দিব টু ইয়ার আর কি টু ইয়ার্স ওয়ারেন্টির জন্য।
এখানে দেখেন ল্যাপটপ রাখার জন্য কিন্তু আলাদা আপনার একটা ফোম দেওয়া আছে।
ওয়াও, ল্যাপটপ যে সেফ সেফটি দেওয়া আছে ল্যাপটপ রাখার জন্য।
তো সব মিলে এই প্রোডাক্টটা আপনি দারুণ একটা প্রোডাক্ট। এখানে কিন্তু কলম রাখার জন্য ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ
এইখানে একটা, হ্যাঁ, তিনটা চেম্বার, একটা দুটা তিনটা চেম্বার পাবেন। তো পিছনে একটা লক পাবেন, সেটা হচ্ছে আপনি বুকের মধ্যে রাখার জন্য।
হ্যাঁ।
তো সব মিলে ব্যাগটা খুব দারুণ। যারা বড় চান স্কুল কলেজের জন্য এই ব্যাগগুলো নিতে পারেন। এইগুলো কিন্তু ট্যুরও করতে পারবেন, সব পারবেন।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
প্রাইস হচ্ছে একুশশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো আজকের ভিডিওতে দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে মাত্র দুই হাজার টাকা।
জি,
যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে।
উইনারের আমাদের কাছে আরো একটা ব্যাগ হইলো এটা।
জি,
এটা হচ্ছে এটা খুবই সুন্দর।
এটার ডিজাইনটাও সুন্দর।
আর এটা হলো লক সিস্টেম। দেখেন এটা দুইটা জিপার কিন্তু একসাথে যাবে, আর যখন এটা লক খুলতে খুলবেন, টান দিবেন, খুলে যাবে।
জি হ্যাঁ,
যেমন এই যে দেখেন খুলে গেছে।
ওয়াও
হ্যাঁ, এখন কিন্তু আপনি লক করতে চাইছেন, কেমন আবার এই যে এক দিবেন লক হয়ে গেছে, অটো লক।
ওয়াও, এটা কিন্তু আর কি সিস্টেম কিন্তু অন্যরকম।
হুম, এখানে আপনার অ্যাড্রেস লেখার সিস্টেম আছে, এখানে টাইপ সি এবং
আপনার এখানে টাইপ সি না, এখানে হচ্ছে three point five ear jack দেওয়া আছে এবং থ্রি পয়েন্ট ফাইভ আপনার কেবল দেওয়া আছে।
three point, হ্যাঁ হ্যাঁ দুটি দেওয়া আছে। উইনারের এই প্রোডাক্টটা হচ্ছে ভিতরটা যদি দেখেন আপনি এরকম হবে,
ভিতরে কিন্তু আবার আরেকটা চেম্বার আছে।
চেন পকেট চেম্বার আছে। আর এটা খোলার পর এখানে আরেকটা চেম্বার পাবেন, সাথে থ্রি ইয়ার্স ওয়ারেন্টির একটা কার্ড পেয়ে যাবেন।
এটা এটাতেও কিন্তু আপনার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং আমাদের দোকানের পার্সোনাল একটা মেমো পেয়ে যাবেন ওয়ারেন্টির জন্য।
ওকে, হ্যাঁ, এটা যদি যারা নিতে চান আমাদের প্রোডাক্টটা, এটা হচ্ছে, আমি এটা খুললে আপনি বুঝতে পারবেন যে কত চমৎকার একটা ব্যাগ।
জি,
ডাবল।
এক নিচেরটাতে আপনার ল্যাপটপ রাখতে পারেন, উপরেরটাতে ট্যাব রাখতে পারেন, দুইটাই অপশন দেওয়া আছে। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি ওয়াটারপ্রুফ ছাড়া?
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়,
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়।
কাপড় হ্যাঁ রাইট।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত আজকে ভিডিওতে?
প্রাইস আমাদের রেগুলার প্রাইস বাইশশো টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেওয়া হয়েছে মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন। এটা শুধু ইসলামিয়া লেদার হাউসেই প্রাইসটা দেওয়া হয়।
আল্লাহ হাফেজ।